আচ্ছা, এখানে আবার কিন্তু হচ্ছে কোনো অসুস্থ রোগ দিয়ে, এটা হচ্ছে মুমূর্ষ। আল্লাহ, এটা যে অবস্থা, কোনোভাবে ভিতরে যাওয়া যায় না, ক্রাউড বেশি। ঠিক আছে, ঠিক আছে, হাইটা যাওয়া যাবে। ঠিক আছে, ধন্যবাদ। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। না না, ঠিক আছে। আপনারা অনেকেই জানেন, হয়তো বা অনেকেই দেখছেন যে উত্তরা দিয়াবাড়িতে একটা বিমান বিধ্বস্ত। তো আমরা সেখানে যাচ্ছি। আর এদিকে যাওয়ার আশেপাশে এই যে এই রোডটা দিয়ে আমরা দেখতেছি যে যারা মানে বেশি ক্ষতিগ্রস্ত এদেরকে আর কি নিয়ে যাওয়া হচ্ছে প্রোটেকশন দিয়ে। তো যেটা খুব খারাপ লাগছে আমার কাছে, তো এটা আমি দেখবো এই রোডটা দিয়ে পুরোটা ক্লিন আছে। আচ্ছা, আমাদেরকে একটু সাইড হয়ে যেতে হবে। আচ্ছা, ওই রোডটা পুরোটা দিয়াবাড়ির ওই রোডটা ফাঁকা দিছে, মানে ক্লিয়ার করে দিছে। আর যারা যাচ্ছে তারা এই রোড দিয়ে যাচ্ছে, আমরাও এই রোড দিয়েই যাব। আল্লাহ, জানি না কার মায়ের সন্তান, আল্লাহ তুমি সবাইকে হেফাজত করো। আমরা একটু চেষ্টা করছি যে যদি ওদিক দিয়ে ঘুরে যাওয়া যায়, কিছুটা হলেও অন্তত যেন দেখানো যায়। তো কোনো দিক দিয়ে আসলে ঢোকা যাচ্ছে না, পুলিশের একটা বাধা বাধ্যকতা। আর এরকম আসলে ভিড় করাটাও ঠিক না, কারণ সবাইকে হেল্প করতে হবে, মানে যারা ভিতরে অসুস্থ বা বেশি আহত তাদেরকে তো বের করতে হবে, একটা স্পেস লাগবে। তো দেখি এদিক দিয়ে যাওয়া যায় কিনা। ওরে, অনেকখানি উঁচা। কিট লাগবে না? এ কিটে লাগছে? ওটো ওটো তাড়াতাড়ি ওটো। যাই হোক, কোনো রকম ইউটার্নটা নিছি, দেখি ওদিক দিয়ে যাওয়া যায় কিনা। যদি একটু যাওয়া যায় তো তাহলেও হইতো, কিন্তু আমরা তো কোনোভাবেই ঢুকতে পারতেছি না। আসলে আমরা ঢুকবো কিভাবে? আমাদেরকে ঢুকতে দিচ্ছে না। এই যে এই পাশে যে যদি ঢুকতে পারতাম, সরো দেখি, যাচ্ছি না স্যার, ভিতরে ঢোকা যাবে না এদিক দিয়ে?
ওইদিকেই যেতে পারবেন না।
ওইদিকে যেতে পারবো না?
না,
আরে আমার তো ফ্রেন্ড সার্কেল সব ভিতরে।
তো যাও, ওই মাথা পর্যন্ত যেতে পারবে, ওই সামনে মোড়টা পর্যন্ত যেতে পারবে।
কোন মাথা পর্যন্ত? মোড় পর্যন্ত যেতে পারবো? এদিক দিয়ে ঢুকতে পারবো?
হ্যাঁ হ্যাঁ, বাম দিক দিয়ে।
ঠিক আছে, thank you sir. এদিক দিয়ে ঢোকা যাবে, চলো। এদিক দিয়ে ঢোকা যাবে, মাথা পর্যন্ত যাওয়া যাবে, চলো। আচ্ছা, আমরা একটু ঢুকতে পারলেই হয়েছে। তো যাক, আমরা ঢুকে গেছি, দেখি সামন পর্যন্ত নাকি যাওয়া যাবে। দেখি ওই পর্যন্ত গিয়ে যদি কোনো আপডেট দিতে পারি তাহলে আপডেট দিতেছি। ওরে লোক দেখি অনেক অনেক বেশি লোক। আচ্ছা, আমরা আর একটু সামনে যাওয়ার চেষ্টা করি। ওকে, ভাইয়েরা খুব হেল্পফুল। আচ্ছা, সবাই যাচ্ছে ওদিকে। ওই যে ওই সাইড দিয়ে পুরোটা অ্যাম্বুলেন্স আসতেছে। হ্যাঁ, ইউটার্ন। কোনোভাবে ভিতরে যাওয়া যায় না, ক্রাউড বেশি। ঠিক আছে, ঠিক আছে, হাইটা যাওয়া যাবে। ঠিক আছে, ধন্যবাদ। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। না না, ঠিক আছে, আমরা এখানে গাড়িটা একটু রাখবো। ভাইয়ারা খুব ফ্রেন্ডলি। আচ্ছা, আমরা এখানে গাড়িটা রাইখা যদি একটু দেখতে পারি। হ্যাঁ, বাইক রেখে একটু সামনে যাওয়া যাবে না? আচ্ছা, আমরা এখান থেকে একটু আপডেট দেই। আচ্ছা, এখানে আবার কিন্তু হচ্ছে কোনো অসুস্থ রোগ দিয়ে, এটা হচ্ছে মুমূর্ষ। আল্লাহ, এটা যে অবস্থা, আল্লাহ সবাইকে হেফাজত দান করুক। সাজিদ, ভিতরে যাওয়ান লাগতো রে, ভিতরে যাওয়ান লাগতো, ভিতরে যাওয়া লাগতো। এখান থেকে তো কোনো কিছু আপডেট দিতে পারবো না, ভিতরে ঢুকতে পারলে একটু ভালো হইতো। কিন্তু আমি তো গাড়ির তালাও লকও নিয়ে আসি না রে ভাই, গাড়িটা একটু লক করে যেতে পারতাম।
আচ্ছা, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি জরুরি গ্যাস নিয়ন্ত্রণ যে বাসগুলা সব কিন্তু উপস্থিত। আর এখানে কিন্তু অ্যাম্বুলেন্সের কোনো প্রকারের কোনো অভাব বা ঘাটতি আমরা দেখতেছি না। যখন যে রোগী পাচ্ছে সেইভাবে কিন্তু তারা অ্যাকশনে যাচ্ছে। আর এই রোডটা মূলত ক্লিয়ার করা হয়েছে রোগী নিয়ে যাওয়ার জন্য। অ্যাম্বুলেন্স, এই যে সরকারি অ্যাম্বুলেন্স, মানে বিভিন্ন জায়গা থেকে অ্যাম্বুলেন্সগুলো আসতেছে। এই যে একটুর জন্য বাজে নাই। তাহলে ও যে ভিতরে যে এইগুলো দেখা যাচ্ছে, মানে ক্রাউড, মানে অতিরিক্ত জনগণ হইলে আর কি আসলে এটা সরকারি কর্মকর্তাদের জন্য একটু সমস্যাপূর্ণ হতে পারে। তো এখন আমরা দেখতে পাচ্ছি যেটা ঢাকা মেট্রো প্রকল্পর যে হচ্ছে স্যাররা আসতেছে, তারা ভিতরে পরিদর্শন করে কিন্তু চলে যাচ্ছে, এই যে আমরা দেখতে পাচ্ছি। আর ও যে ভিতরে আরেকটা আমরা হচ্ছে প্রকটলি গাড়ি দেখতে পাচ্ছি, হ্যাঁ ওদিক থেকে আসতেছে। ওকে, কোনো গাড়ি কিন্তু তারা ভিতরে যাচ্ছে মানে যাইতে দিচ্ছে না, তারা কোনো প্রকারের কোনো জ্যাম সৃষ্টি করতে চাচ্ছে না। তো এটা আমাদের সকলে মানা উচিত। মাদ্রাসার কিছু ওই যে ফায়ার সার্ভিস আসছে, মাদ্রাসার গাড়ি আসছে, আসলে ভিতরে গাড়ি না নিয়ে যাওয়াটাই বেটার। আর সামনে যে বাসগুলো দেখতে পাচ্ছি আমরা, এই বাসগুলো যদি সরানো যেত তাহলে আরেকটু বেটার হইতো আমার মনে হয়। তো ওই যে সামনে যে মাইলস্টোন স্কুল দেখা যাচ্ছে, ওখান থেকে কিন্তু আসলে মূল ঘটনা বা সূত্রপাত এখানে কিন্তু আমাদের হচ্ছে যে আপনারা ইতিমধ্যে জেনেছেন, এখান থেকে কিন্তু মূলত যে প্রশিক্ষণ বিমানটি বিধ্বস্ত হয়েছে সেটা কিন্তু যে আমাদের মাইলস্টোন উত্তরাতে দিয়াবাড়িতে যে মাইলস্টোনের যে শাখা, তো এখানে যতটুকু জানা গেছে যে ক্যান্টিনের উপরে বা ক্যান্টিনের মাঝামাঝি অবস্থায় কিন্তু সে বিধ্বস্ত হয়ে পড়ে গেছে বা ক্রাশ করছে, যেটাকে আমরা বলি। তো আসলে ভিতরে যাওয়া যাচ্ছে না বা আর কিছু আপডেট দিতে পারতাম, কিন্তু ভিতরে আমি আসলে যাওয়া যাচ্ছে না বা যাইতে দিচ্ছে না। তো যাই হোক, এভাবেই আমরা যতটুকু পারি আপডেট দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, বাইকটা ওখানে রাখলেও তো মানে একই অবস্থা রে ভাই, ভিতরে যাওয়া যায়, ভিতরে গেলে তুমি বেরোতে পারবা, আর বাইক এনে রাইখা কেমনে যাই কও? বাইকে যদি তালা থাকতো তালা দিয়ে যেতাম। আচ্ছা আসো দেখি, হ্যান্ডেল লকারও আছে দেখো তো।
ঢুকে গেছে গুছাইয়া ওই রুমের মধ্যে যা যা সবই
আচ্ছা, এখন পর্যন্ত আহতের সংখ্যা কতটুকু আমরা জানতে পারছি?
আহত নিহত সেটা একমাত্র শিক্ষক বুঝতে বলতে পারবে।
তারপর আপনার কি মনে হচ্ছে যে কি রকম?
আমরা যতটুকু পাইছি একসাথে আপনার প্রায় 15 থেকে 20 জন, 20 জন একসাথে গুছাই আছে এক জায়গায়।
15 থেকে 20 জন। ইস, আচ্ছা আচ্ছা।
শিক্ষক যেভাবে বসাইছিল এভাবে বসাইছিল।